Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওতে কথা বলবো Bollywood এবং হলিউডের সুপারস্টার প্রিয়াঙ্কা চোপড়া জোনাসের সম্পর্কে। তার কিছু কন্ট্রোভার্সি সম্পর্কে আজ আপনাদের জানাবো। প্রথম কন্ট্রোভার্সিটি হচ্ছে যে প্রিয়াঙ্কা চোপড়া প্রেগনেন্ট, এই রকম কিছু গুজব শোনা যাচ্ছে মিডিয়া পাড়াতে। তার বড় টামি ফ্যাটের জন্য বলা হচ্ছে প্রিয়াঙ্কা প্রেগনেন্ট, কিন্তু প্রিয়াঙ্কা প্রেগনেন্ট নয়। আর যেই সব ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ফটোশপ দিয়ে করা। প্রিয়াঙ্কার মা মাধু চোপড়াও বলেছেন যে প্রিয়াঙ্কা চোপড়া প্রেগনেন্ট নন, কিন্তু হ্যাঁ, এই গুড নিউজ ফিউচারে প্রিয়াঙ্কা চোপড়া নিজেই দেবেন। এর পরের কন্ট্রোভার্সিটি হচ্ছে তার স্বামী নিক জোনাসের সাথে। তাদের বিয়ের আগের সম্পর্ক বেশি দিনের নয়। এই জিনিসটির ওপর সবাই প্রশ্ন তুলছে যে এত কম সময়ের মধ্যে প্রিয়াঙ্কা কিভাবে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয়াঙ্কার মতো নিকও হলিউডের সুপারস্টার। শুধু তাই নয়, সবাই বলছেন তাদের সম্পর্ক বেশি দিন চলবে না, কারণ তাদের বয়সের অনেক পার্থক্য আছে। দশ এগারো বছরের পার্থক্য অনেক বেশি। সাঁইত্রিশ বছরের প্রিয়াঙ্কা এত ছোট বয়সের ছেলেকে বিয়ে করেছেন, এতে করে তাদের সম্পর্কে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ম্যাচুরিটি প্রবলেমের কারণে সম্পর্ক খারাপও হতে পারে। কিন্তু এখন পর্যন্ত এরকম কিছুই দেখা যায়নি। এবার কথা বলা যাক তার প্রফেশনাল লাইফের সাথে যুক্ত কিছু কন্ট্রোভার্সির সম্পর্কে। সালমান খানের সাথে তার কন্ট্রোভার্সি ক্রিয়েট হয় ভারত ফিল্মের মাধ্যমে। ভারতের জন্য প্রিয়াঙ্কাকে অফার করা হয়, কিন্তু শেষ মুহূর্তে তিনি বারণ করে দেন। এই জিনিসটি সালমান খানের একদমই পছন্দ হয়নি, কেননা এটা প্রথমবার নয়, প্রিয়াঙ্কা অনেকবার সালমানের অফার রিজেক্ট করে দিয়েছেন। এর পরের কন্ট্রোভার্সি হচ্ছে তার হলিউড প্রফেশনাল লাইফ নিয়ে। এখানে তাকে দেখা গেছে সিরিয়াল কোয়ান্টিকোতে। এই ওয়েব সিরিজটি সকল মানুষের অনেক পছন্দ হয়েছে, কিন্তু এখানে হিন্দু কমিটি অপবাদ এবং বিতর্ক শুরু করে দিয়েছেন। এখানে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা একজন হিন্দুস্তানি ব্যক্তিকে টেররিস্ট বলছেন। এই ওয়েব সিরিজে একটি সিন আছে যেখানে একজন ব্যক্তি বসে আছে, তাকে ইনভেস্টিগেশন করা হচ্ছে। ওই ব্যক্তি একটি রুদ্রাক্ষী মালা পরে আছেন। সেখানে প্রিয়াঙ্কা বলছেন রুদ্রাক্ষী মালা যেহেতু পরে আছে, এই ব্যক্তি পাকিস্তানি নয় বরং হিন্দুস্তানি, সুতরাং হিন্দুস্তানিদের টেররিস্ট বলেছেন প্রিয়াঙ্কা। এবং এই সিনটির ওপর হিন্দু কমিটি অপবাদ লাগিয়েছেন, কিন্তু এই কথার ওপর প্রিয়াঙ্কা চোপড়ার চিন্তাধারা কোনো পরিবর্তন ঘটেনি। তো ভিউয়ার্স, আপনার কাছে প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাসের জুটিটিকে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।